এজন্য প্রিয় মুসলমান বন্ধুরা রে আমার, দুনিয়ার জমিন থেকে যদি আমি আপনি আল্লাহ তাআলার ভালোবাসা নিয়ে যাইতে চাই, অবশ্যই অবশ্যই আমাদের পৃথিবীর জমিনে আল্লাহর হাবিবের ভালোবাসা আগে অন্তরে ঢুকাতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দেন, যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ, তারা যেন আপনি নবীকে ইত্তেবা করে অনুসরণ করে ভালোবাসে, তাহলেই আমি আল্লাহ তাআলার ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, দুনিয়ার জমিনে কারা আমাকে ভালোবাসে, কারা আমাকে ভালোবাসে না, কারা আমাকে ভালোবাসতে পারলো আর কারা আমাকে ভালোবাসতে পারলো না। হাদিসের মধ্যে বলে দেন, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারীর বর্ণনায় আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, পৃথিবীর জমিনে ততক্ষণ পর্যন্ত তোমাদের অন্তরে আমি বিশ্ব নবীর ভালোবাসা তোমাদের অন্তরের ভিতরে হবে না, যতক্ষণ পর্যন্ত মিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতা তোমার সন্তান সন্ততির চাইতে এবং ওয়ান্নাসি আজমাইন, দুনিয়ার সব মানুষের চাইতে মহাব্বত আর ভালোবাসা আমি আল্লাহর হাবিবের জন্য না হবে, ততক্ষণ পর্যন্ত হবে না। এজন্য আল্লাহর হাবিবকে আমাদের মহাব্বত করতে হবে। মহাব্বত কিরকম করবেন, কিরকম মহাব্বত আর কিরকম ভালোবাসা আমার আপনার অর্জন করলে আল্লাহর হাবিবের ভালোবাসা অর্জন হবে। আল্লাহর হাবিব সিস্টেম আমাদেরকে দেখিয়ে দিলেন যে দুনিয়ার জমিনের মা বাবা সন্তান আদি সব কিছুর চাইতে মহাব্বত আল্লাহর হাবিবকে বাসতে হবে। যেরকম ভালোবাসছেন আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম, যারা নিজের জীবনের চাইতেও বেশি ভালো আল্লাহর হাবিবকে বেসেছিলেন, নিজের জীবনকে আল্লাহর হাবিবের ভালোবাসার সামনে বিলীন করে দিয়েছেন, নিজের জীবনকে উৎসর্গ করে আল্লাহর হাবিবকে এত মহাব্বত আর এত ভালোবাসছেন, নিজের জীবনের কখনোই চিন্তা করে না। আল্লাহর হাবিবের একজন পাগল, যার বাড়ি হচ্ছে দামেস্কে, কিরকম পাগল ছিল, আল্লাহর হাবিবকে দেখে নাই, কিন্তু আল্লাহর হাবিবের উপরে বিশ্বাস করে কালমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহর হাবিবকে এত পরিমাণ ভালোবাসছে, এত পরিমাণ মহাব্বত করেছে, যখন আমার আপনার হাবিব উহুদের প্রান্তরে দান দান মোবারক শহীদ করেছে, কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওই পাগলা নিজের মুখের দাগগুলা একটা একটা করে ভেঙে জমিনের মধ্যে ফেলে দিয়েছে। যখন সামনের দাঁতগুলা ভেঙেছে, সামনের দাঁতগুলা ভাঙার পর এই ওয়াইস আল কারনি চিন্তা করলেন, যেই দাঁতটা আমি ভেঙেছি, আল্লাহর হাবিবের যদি এই দাঁত না ভেঙে থাকে তাহলে তো আল্লাহর হাবিব আর আমার সঙ্গে মিল হলো না। এরকম চিন্তা করার পর আবার পাশের দুইটা দাঁত ভেঙে ফেললো, আর চিন্তা করা আরম্ভ করলো, এই দুইটা দাঁতও যদি না হয়, যদি তার পরের দুইটা দাঁত হয়, তাহলে তো আল্লাহর হাবিবের সঙ্গে আমার দাঁত ভাঙ্গা হলো না। এরকম চিন্তা করতে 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 এক এক করে পাগলা তার দুই চোয়ালের সবগুলা দাঁত ভেঙে ফেলছে, জমিনের মধ্যে দাঁত ভাঙা ফালাইয়া দিছে। জিজ্ঞাসা করা হইল, ওয়াইস আল কারনি, তুমি তো নবীকে জীবনে দেখো নাই, না দেখিয়া ওই নবীর উপরে বিশ্বাস করেছো আর শুনেছো ওই নবী উহুদের প্রান্তরে দান দান শহীদ করেছে, আর তুমি ওটা শোনার পর তোমার মুখের সবগুলা দাঁত ফালাইয়া দিলে। ওরে ওয়াইস আল কারনি, তুমি তো ওই নবীকে দেখো না, ওয়াইস আল কারনী ডাক দিয়া বলে, যেই নবীকে আমি দেখি নাই, যেই নবীকে আমার নিজের চোখে নিজের জিন্দেগিতে দেখি নাই এখনো পর্যন্ত, কিন্তু আমি ওই নবীর এরকমভাবে ভালোবাসা অন্তরের ভিতরে লালন করেছি। ওই নবীকে আমার চোখের বাহ্যিক দৃষ্টিতে আমি না দেখলেও আমি যখন মোরাকাবায় বসে যাই, আমার আল্লাহর হাবিবের ভালোবাসার কারণে আমি মোরাকাবায় আমার রাসূলকে দেখতে পাই। সুবহানাল্লাহ। ওই নবীর উপরে আমি ঈমান এনেছি, ওই নবীর প্রতি আমার ভালোবাসা, যেই নবীকে আমি আমার চাক্ষুষ চক্ষু দ্বারা দেখতে পারি না, কিন্তু আমি যখন মুরাকাবায় বসি আমি আমার ওই হাবিবকে দেখতে পাই, আর তার ভালোবাসা আমার ভিতরে এত হয়েছে যার দরুন আমি আমার মুখের সব গোলা দাগ জমিনের মধ্যে ফেলে দিয়েছি। আল্লাহর হাবিব এই ঘটনা শোনার পর আল্লাহর হাবিব যখন ইন্তেকাল করবে, ইন্তেকাল করার আগ মুহূর্তে আল্লাহর হাবিব হযরতে উমরকে ডাক দিয়া, হযরতে আবু বকরকে ডাক দিয়া বলে, ও উমর, আমি বিশ্বনবী তোমাদেরকে বলে গেলাম, এই যে নাও আমার পক্ষ থেকে একটি জুব্বা ওয়াইস আল কারনীকে হাদিয়া দিয়া গেলাম। আমি মারা যাওয়ার পর আমার এই হাদিয়াটা ওয়াইস আল কারনীকে দামেস্কে পৌঁছায়া দিবা, আর তুমি উমর এবং আবু বকর ওয়াইস আল কারনীর কাছ থেকে তোমাদের জন্য দোয়া নিবা। সুবহানাল্লাহ, দোয়া নিবা, দোয়া। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিবকে ডাক দিয়া বলে, ওগো আল্লাহর হাবিব, আমিও তো আপনাকে ভালোবাসি, কই আমাকে তো একদিনও একটা জামা দিলেন না, আমাকে তো একদিন একটা পুরস্কার দিলেন না। আর যেই পাগল দামেস্কের পাগল আপনাকে দেখে নাই, আপনার সামনে জীবনে আসেও নাই, অথচ তাকে আপনি আপনার নিজের জামাটা দিয়া দিলেন। ওগো আল্লাহর হাবিব, এরকম ভাবে আমাদের কেউ কি একটা জামা দেওয়া যাবে নাকি? আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ওমর, তোমরা তো তোমাদের চোখের মাধ্যমে আমাকে দেখছো, দেখার পরে তারপরে তোমরা ঈমান আনয়ন করেছো, আর ঈমান আনয়ন করার পর তোমরা আমাকে মহাব্বত করেছো, ভালোবেসেছো, কিন্তু আমার ওই পাগল আমাকে জীবনে দেখে নাই, জীবনে না দেখিয়া বিশ্বাস করার পর, ভালোবাসার পর এত মহাব্বত করেছে, মুখের সবগুলা দাঁত জমিনের মধ্যে ফেলে দিয়েছে।
এজন্য ওমর, আমি বিশ্ব নবী বলে গেলাম, তোমরা দুইজন আমার এই হাদিয়াটা ওয়াইসাল কারনিকে পৌঁছায় দিবা। এই যে দেখেন আল্লাহর হাবিবকে মহাব্বত করার কারণে দেখেন আল্লাহর হাবিবও তার ওই উম্মতকে, ওই তাবিকে আল্লাহর হাবিব মহাব্বত করেছে, যার দরুন মহাব্বত এত পরিমাণ হয়েছে যে মহাব্বতের কারণে আল্লাহর হাবিব নিজের জামাটা সাহাবীদের হাতের মধ্যে দিয়া আল্লাহর হাবিব ওই যে জান্নাত প্রাপ্ত দুইজন সাহাবী হযরতে উমর এবং আবু বকরকে ওই আল্লাহর হাবিবের পাগলের কাছ থেকে দোয়া নেওয়ার কথা বলেছেন।